এশিয়ার দীর্ঘতম ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নদীগুলোর একটি ইউফ্রেটিস বা ফোরাত। এই নদীটি পশ্চিম এশিয়ার দেশ তুরস্কে উৎপত্তি লাভ করেছে। প্রায় দুই হাজার আটশো কিলোমিটার দীর্ঘ এই নদীটি তুরস্ক ছাড়াও সিরিয়া ও ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে দজলা নদীর সঙ্গে মিলিত হয়েছে এবং পারস্য উপসাগরে গিয়ে পতিত হয়েছে। ফোরাত নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল প্রাচীন মেসোপটেমীয় সভ্যতা। প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় এবং আসিরীয় সভ্যতা বিকাশ লাভ করেছিল এই নদীকে ব্যবহার করেই। তিন দেশে প্রবাহমান ইউফ্রেটিস বা ফোরাত নদীকে ঘিরে রাজনৈতিক গুরুত্ব প্রবল। অনেক ক্ষেত্রে আঞ্চলিক রাজনীতির কেন্দ্র এই নদীটি। আঞ্চলিক রাজনীতির কারণে ফোরাত যেমন আলোচনার কেন্দ্রে, তেমনি ধর্মীয় কারণেও বেশ আলোচিত একটি নদী এটি। বিশেষ করে ফোরাতকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করে যাওয়া ভবিষ্যৎবাণীর কারণে মুসলমানদের কাছে এর গুরুত্ব অনেক। প্রায় চোদ্দশো বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে কেয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী। স্পষ্ট করে বললে কেয়ামতের আলামতগুলোর এটাও অন্যতম একটা। বুখারী শরীফের সাত হাজার একশো উনিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই ফোরাত নদীতে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশ গ্রহণ না করে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয়। মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সে বেঁচে যাওয়া একজন হব। কেয়ামতের ছোট আলামতগুলোর অন্যতম হল ফোরাত নদী শুকিয়ে যাবে। সাম্প্রতিক বছরগুলোতে সেই ইঙ্গিতও মিলছে। আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে ফোরাত নদীর পানি। তবে একেবারে কবে ফোরাত শুকিয়ে যাবে আর কবেই দেখা মিলবে স্বর্ণের পাহাড়, সেই প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, চতুর্থ ফিতনা হল অন্ধের অন্ধকার, যা সমুদ্রের ঢেউয়ের মতো উঠবে। আরবীয় বা অনারবীয়দের এমন কোনো ঘর থাকবে না যেখানে ফিতনা প্রবেশ করবে না। এই ফিতনা দিয়ে মুসলমানরা অবনমিত হতে থাকবে। ফিতনা শাম দেশে প্রথম দেখা দিবে, কিন্তু ইরাকে উত্থান ঘটবে। এটি আরব ভূখণ্ডের ভিতরে ছড়িয়ে পড়তে থাকবে। যদি ফিতনা ত্বকের মতো মানুষের সাথে মিশে যায়, তাহলে সমস্যাটি এমন ব্যাপক এবং মারাত্মক রূপ নেবে যে মানুষ ভালো মন্দ নির্ণয় করতে পারবে না। সেই মুহূর্তে কেউ ফিতনা বন্ধ করার সাহস পাবে না। এদিকে যদিও একদিকে শান্তির গন্ধ উঠছে, অন্যদিকে ফিতনা তীব্র হবে। যদি কেউ সকালে মুসলমান হয়, সে সন্ধ্যায় কাফের হবে। সে প্রলোভন বা ব্যাধি থেকে কেউ পালাতে পারবে না, কিন্তু কেবলমাত্র সেই মানুষগুলোই বাঁচতে পারবে। সমুদ্রে ডুবে যাওয়া ব্যক্তির মতো সাহায্যের জন্য কাঁদছে। এটি প্রায় বারো বছর স্থায়ী হবে এবং এক পর্যায়ে সবকিছু সবার কাছে পরিষ্কার হয়ে যাবে। এরই মধ্যে ফোরাত নদীতে স্বর্ণের একটি সেতু প্রকাশ পাবে। এটা দখলের জন্য সবাই যুদ্ধে যাবে এবং প্রতি নয় জনের মধ্যে সাতজন মারা যাবে। হাদিস অনুসারে সিরিয়ার সহিংসতা চতুর্থ ফিতনা থেকে শুরু করার বারো বছর পর স্বর্ণের পর্বত দেখা দেবে।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আরেকটি হাদিসে উল্লেখ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না একটি আগুনের প্রকাশ ঘটবে। আগুনের ব্যাপ্তি হবে এত বেশি যে ইরাকের বসরা এলাকার উটগুলোর গলা সে আগুনের আলোতে দেখা যাবে। হাদিসে বর্ণিত আগুন সম্পর্কে আলোচনা করতে গিয়ে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের আলামত যে আগুন তা মূলত দুবার প্রজ্বলিত হবে। প্রথমবার কিয়ামতের অন্যান্য আলামতের সঙ্গে, দ্বিতীয়বার কিয়ামতের একেবারে আগ মুহূর্তে, যার পর আর কোনো কিছু হবে না কিয়ামত সংঘটিত হওয়া ছাড়া। জলবায়ু পরিবর্তন আর মানুষের সৃষ্টি করা দূষণের কারণে ধীরে ধীরে শুকিয়ে আসছে এই ফোরাত নদী। সাম্প্রতিক বছরগুলিতে এই নদীর পানির স্তর উদ্বেগজনকভাবে হ্রাস পাচ্ছে। বিশেষজ্ঞদের মতে শুকিয়ে যাওয়া ফোরাত নদী সিরিয়া ও ইরাকের কৃষিকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা সেই ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে। ফোরাতের পানি শুকিয়ে যাওয়ার পর স্বর্ণের পাহাড় সেখানে ওঠা বা প্রচুর পরিমাণে স্বর্ণ সেখানে পাওয়ার বিষয়টি সংঘটিত হবে ইমাম মাহাদির আগমনের আগ মুহূর্তে। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির ভাষ্যমতে এর আগে অবশ্যই একটি আগুন বের হবে। সে হিসেবে বলা যায় ওই আগুন বের হওয়ার পর যখন ফোরাত নদী শুকিয়ে যাবে সেটাই হলো কেয়ামতের আলামত এবং এরপরেই ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে। ইতিহাসবিদ ও প্রত্নতত্ত্ববিদরা বিভিন্ন গবেষণা করে দেখিয়েছেন গত কয়েক বছরে তাৎপর্যপূর্ণভাবে কমেছে ফোরাত নদীর পানির স্তর। সম্প্রতি ফোরাত নদীতে পানির প্রবাহ কমে আসায় প্রাচীন এই নদীর নিচে তৈরি করা একটি সুড়ঙ্গ দৃশ্যমান হয়েছে, যা কৌতূহলের জন্ম দিয়েছে ইতিহাসবিদ এবং স্থানীয়দের মধ্যেও। অনেকের দাবি প্রাচীন কাহিনীতে বলা এটি সেই সুড়ঙ্গ যা অজানা কোনো রহস্যময় দেশে গিয়ে মিলেছে। মেসোপটেমিয়া বা ইরাকের প্রাচীন কাহিনীতেও ফোরাত নদীর নিচে সুড়ঙ্গের কথা বলা আছে, যে সুড়ঙ্গকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে নানা কাহিনী ও লোকগাথাও প্রচলিত রয়েছে। এই ঘটনা শুধু স্থানীয়দের মাঝেই নয়, হইচই ফেলে দিয়েছে সমগ্র মুসলিম বিশ্বকেই। সেই ঘটনার একটা ভিডিওতে দেখা গেছে নদীগর্ভে লুকিয়ে থাকা সুড়ঙ্গটি অনেক গভীরে নেমে গেছে। নিচে যাওয়ার জন্য ধাপে ধাপে কাটা রয়েছে সিঁড়ি। বহুকাল ধরে পানির নিচে থাকার পরেও সুড়ঙ্গটি এখনও রয়েছে অক্ষত, যার কোনায় কোনায় প্রাচীনতার ছাপ স্পষ্ট। প্রাচীন যে লোকগাথা আছে সেখানে বলা হয়েছে ব্যাবিলনের রানী সেমিরামিস ফোরাত নদীর বুকে একটি গোপন সুড়ঙ্গ তৈরি করেছিলেন, যা তিনি ব্যবহার করতেন নদীর দুই পারে অবস্থিত দুইটি প্রাসাদে যাতায়াত করতে। তবে কারো কারো দাবি ব্যাবিলন শহরের দুই প্রান্তকে যুক্ত করার জন্য নদীর ভেতর দিয়ে এই সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। তবে এ নিয়ে স্থানীয়দের মাঝে ব্যাপকভাবে প্রচলিত আছে যে রানী সেমিরামিস নদীর ওপর দিয়ে পারাপার পছন্দ করতেন না, তাই তার ইচ্ছাতেই নদীর মধ্য দিয়ে তৈরি করা হয় এই সুড়ঙ্গ। পুরো ইটের তৈরি সুড়ঙ্গটির নির্মাণ কাজ শেষ হতে সময় লেগেছিল দুইশো ষাট দিন।
ইরাকে প্রচলিত কাহিনী অনুযায়ী স্থানীয়রা বিশ্বাস করেন এই সুড়ঙ্গের ওপারে রয়েছে অন্য এক জগৎ, যেখানে রয়েছে রহস্যের খনি। প্রাচীন এই সুড়ঙ্গ নিয়ে বেশ কিছু মিথও ছড়িয়ে পড়েছিল। স্থানীয়দের কেউ কেউ দাবি করেন এই সুড়ঙ্গ এক অজানা দেশে নাকি পৌঁছে দেয়, যেখানে থাকেন পরী এবং দেবদূতরা। বছরের পর বছর ধরে ফোরাত নদীর বুকে তারাই রাজত্ব করছেন। তবে প্রাচীন এই সুড়ঙ্গটি আসলেই কারা বানিয়েছিল বা কবে বানিয়েছিল এবং তাদের উদ্দেশ্যই বা কী ছিল, এ নিয়ে তেমন সুনির্দিষ্ট কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। সে কারণে মূল রহস্যটাও রহস্যই থেকে গেছে। ফোরাত নদীর তলদেশে প্রাচীন ও রহস্যময় ওই সুড়ঙ্গের সন্ধান সবাইকে যেমন বিস্মিত করেছে, সে সঙ্গে এমন প্রশ্নেরও জন্ম দিয়েছে, তবে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ধীরে ধীরে ফলতে শুরু করেছে? সে প্রশ্নের উত্তর হয়তো ভবিষ্যতে আরও পরিষ্কার হবে। আল্লাহ তাআলা আমাদের সব ধরনের লোভ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।